ফেলে দেওয়া পোড়া তেল ব্যবহার করে রান্নাবান্না হবে হিটিং স্টোভে। পাশাপাশি সেই হিটিং স্টোভ ব্যবহার করা যাবে রুম হিটার হিসেবেও। হ্যাঁ প্রিয় দর্শক, এমনই একটি অভিনব হিটিং স্টোভ তৈরি করে দেখাবো আজকের এই ভিডিওতে। চাইলে আপনিও এরকম একটি হিটিং স্টোভ তৈরি করে সেটিকে রুম হিটার হিসেবে ব্যবহার করে খরচ কমাতে পারেন কয়েক গুণ। হিটিং স্টোভ তৈরি করার জন্য আপনাদের একটি বার্নিং ক্যাপ তৈরি করে নিতে হবে। তার জন্য প্রথমে একটি এসএস এর পাইপ সংগ্রহ করে স্বয়ংক্রিয় গ্রাইন্ডিং মেশিন দ্বারা কেটে দ্বিখণ্ডিত করে সেই পাইপের ব্যাসার্ধ অনুযায়ী একটি শীট রাউন্ড শেপে কেটে নেবেন। তারপর সেই শীটের মধ্যখানে একটি ছিদ্র করে একটি কানেক্টর ওয়েল্ডিং মেশিন দ্বারা ঝালাই করে দিতে হবে। কানেক্টরের অপর অংশটা এবার খুলে সেই অংশটা একটি স্বয়ংক্রিয় গ্রাইন্ডিং মেশিন দ্বারা মাঝ বরাবর কেটে দ্বিখণ্ডিত করে নিতে হবে। এবার আসুন একটি মাঝারি সাইজের পাইপের সাথে কেটে রাখা কানেক্টরের একটি অংশ ঝালাই করে নির্দিষ্ট মাপ অনুযায়ী স্বয়ংক্রিয় গ্রাইন্ডিং দ্বারা কেটে ফেলুন। কেটে নেওয়া এই অংশটুকু এবার একটি ড্রিল মেশিনের সাহায্যে দুই পাশে এবং পাইপের অগ্রভাগে আরও 5 থেকে 6টি ছিদ্র করে দিতে হবে। মূলত পাইপে করা এই ছিদ্রগুলো দিয়েই আগুনের স্ফুলিঙ্গ বের হবে, অনেকটা যেমন আমাদের বাসাবাড়িতে ব্যবহার করা গ্যাসের চুলায় লক্ষ্য করা যায়। যাই হোক, পরবর্তীতে এই পাইপটিকে আমাদের পূর্বে তৈরি করা পাইপ শিটের কানেক্টরের সাথে সংযুক্ত করে নিব। এবার আপনি দেখতে পাচ্ছেন শুরুতেই কেটে রাখা এসএস এর পাইপটির নিম্নাংশের ভেতরে ভিডিওতে দেখানো পদ্ধতিতে শীটটিকে জ্বালাই করে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের বার্নিং ক্যাপ। এবার পরবর্তী ধাপে আমাদের স্টোভের মূল বডি ফ্রেম তৈরি করার পালা। তার জন্য একটি স্কোয়ার শেপের অ্যালুমিনিয়াম পাইপ নিয়ে সেটির অগ্রভাগটায় একটি গ্রাইন্ডিং দ্বারা কেটে একটি অংশ ভিডিওতে দেখানো পদ্ধতিতে ফোল্ড করে ঝালাই করে নিব। তারপর বডি ফ্রেমের সাথে বার্নিং ক্যাপ সংযুক্ত করার জন্য একটি কানেক্টর লাগিয়ে একে একে দুইটি স্ট্যান্ড দুই পাশে ঝালাই করে দিব। মূলত এই স্ট্যান্ডগুলোর উপরেই হিটিং স্টোভটি দাঁড় করানো হবে। এবার আমরা তৈরি করে রাখা বার্নিং ক্যাপটি বডি ফ্রেমে থাকা কানেক্টরের সাথে যুক্ত করে নিব। স্টোভে রান্না করার সুবিধার্থে তিনটি সাপোর্টিভ স্ট্যান্ড ভিডিওতে দেখানো পদ্ধতিতে ঝালাই করার পাশাপাশি স্টোভে তেল সরবরাহ করার জন্য একটি তেল রেস্টোর কন্টেইনার বার্নিং ক্যাপের বিপরীতমুখী অবস্থানে বসিয়ে দিব। এয়ার কম্প্রেসার ডিভাইস সংযোগ করার সুবিধার্থে একটি রাউন্ড পাইপ মূল বডি ফ্রেমের সাথে ঝালাই করে দিয়ে তেল রেস্টোর কন্টেইনারের সাথে একটি সরু নল এবং বার্নিং ক্যাপের সাথে একত্রে সংযোগ করে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের হিটিং স্টোভ। বলে রাখি, এই স্টোভটির অন্যতম বৈশিষ্ট্য হলো এটি এমনভাবে তৈরি করা হয়েছে আপনি চাইলে প্রতিটা বডি পার্ট আলাদা করার পাশাপাশি এর স্ট্যান্ডগুলো ফোল্ড করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারেন। তো কিভাবে এই স্টোভটিকে এবার ব্যবহার করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, প্রথমেই স্টোভটিকে ফিটিং করে নিয়ে এর বডি ফ্রেমের অগ্রভাগে একটি এয়ার কম্প্রেসার লাগিয়ে দিন। তারপর তেল রিস্টোর কন্টেইনারে পোড়া তেল ঢেলে দিয়ে চাবিটি অন করা মাত্রই লক্ষ্য করুন সেই তেল পাইপ হয়ে বার্নিং ক্যাপে পৌঁছে গেছে। এবার কিছু কাগজ ভেতরে ঢুকিয়ে আগুন জ্বালিয়ে ইচ্ছে মতো রান্না করে নিতে পারেন আপনি। প্রিয় দর্শক, শুধু তাই নয়, রান্না করার পর বার্নিং ক্যাপের ঢাকনা সরিয়ে এর উপর একটি এসএস এর পাইপ লাগিয়ে দিন। এবার লক্ষ্য করুন, এক মুহূর্তে স্টোভের আশেপাশের তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াসে উঠে গেছে। বুঝতে পারছেন যে এই হিটিং স্টোভটি রুম হিটার হিসেবে কতটা কার্যকরী হতে পারে আপনার জন্য। প্রিয় দর্শক, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই প্রিয়জনদের সাথে শেয়ার করার বিশেষ অনুরোধ রইল।